ভিভোর গেমিং ফোন আজকে অফারে পেয়ে যাবেন মাত্র 2500 টাকায়। স্যামসাং এর ট্যাব কিনুন মাত্র 3000 টাকায়। Oppo A5 2020 আজকে অফার প্রাইসে কিনুন মাত্র 4000 টাকায়। Infinix Hot 9 Play official products আজকে বক্স পেয়ে যাচ্ছেন মাত্র 5500 টাকায়। Oppo A3s পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 4200 টাকা। Vivo Y17 8/256 gaming device আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 5000 টাকায়। Oppo A56 5G processor phone আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র 5500 টাকায়। টেকনো স্পার্ক গো 1 মাত্র 4 মাস ইউজ, আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র 6700 টাকা। স্যামসাং A21s 5000 mAh battery phone মাত্র পাচ্ছেন 5000 টাকায়। Vivo S1 Pro 8 GB 128 GB super AMOLED display phone, in display finger phone আজকের অফার প্রাইস মাত্র 7000 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন, 3000 4000 টাকা বাজেট হলে এই সব থেকে স্মার্টফোন কিনতে পারবেন। আর যারা কিনা ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো চাচ্ছেন ভিউয়ার্স, Realme, Samsung, Vivo device, curve display ফোনগুলো কিন্তু এই শপে পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে হবে, তাহলে অফারে কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ।
ভাই আজকে দেখতে পারছি অনেক অনেক মালের কালেকশন দেখতে পারছি, অফারটা কেমন দিবেন?
ভাই আজকে বিজয় মাসের বিজয় অফার দিব, কিছুদিন বাকি, সেখানে বিজয় মাসে 7 দিন অফার একবারে।
মানে আর মাত্র কিছুদিন বাকি, 16 ডিসেম্বর। ওকে, এই স্বাধীন দেশে স্বাধীন অফার থাকবে।
আপনি যে বলছেন না ওই যে 4000 3000, 3000-এর কমে অফার দিব আজকে, 3000-এর কমে আজকে ফোন।
ওকে, 3000-এর কমে ফোন পাবে আজকে, 2500 2000 টাকায় ফোন পাবে।
ইয়েস,
ওকে, অবশ্যই ভিডিওটি দেখতে থাকেন, তাহলে কিন্তু 2000 3000 টাকারও কিন্তু ফোন আছে। ভাই আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমার শপ অ্যাড্রেস মিরপুর 10 Sha-Ali Plaza, মায়ের দোয়া টেলিকম, shop number 3031, level 5, লিফটের 4।
3031। ওকে, 3031 নম্বর শপ। ওকে, লিফটেড 4 লেভেল 5 3031 নম্বর শপ, মায়ের দোয়া টেলিকম।
জি ভাই, এখানে আসলে আমাকে পেয়ে যাবেন, এবং যারা আসতে পারবে না তাদের জন্য বলে দিচ্ছি, আপনার নিঃসন্দেহে অর্ডার করতে পারেন।
এখানে আসলেই, আর যারা আসতে পারবে না কুরিয়ার মাধ্যমে নিতে চান
সেক্ষেত্রে আপনার অ্যাডভান্স করতে হবে 520 টাকা কিংবা 1020 টাকা,
520 টাকা, 510, 510 বা 1020।
510, 510 বা 1020 অ্যাডভান্স করলে আপনি ফোনটা হাতে পেয়ে যাবেন, বাদ বাকি টাকা কুরিয়ার মাধ্যমে দিয়ে দিবেন।
ওকে, অ্যাডভান্স করে। আচ্ছা ভিউয়ার্স, আমি একটা কথা বলে দিই, এটা কিন্তু একটা মার্কেট, আপনার 510 বা 1000 টাকা মেরে খাবে এমনটা না, কিন্তু এখানে লাখ লাখ টাকা নিয়ে এই দোকানটা দেওয়া অবশ্য। আর ওই 510 টাকা অ্যাডভান্স করবেন যে মনে করবেন যে টাকাটা মেরে দিবে তা না, এই যে আপনি মার্কেটে এসেও কিন্তু ধরতে পারবেন। সব নম্বর হচ্ছে 31 32। অবশ্যই নিয়ে দ্বিধায় অ্যাডভান্স করে টাকাটা দিয়ে ফোনগুলো নিতে পারেন।
জি জি ভাই,
ভাই এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কেমন দিবেন?
প্রত্যেকটা ফোনের জন্য 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কি আপনার life time warranty.
Life time warranty.
Warranty.
Okay, শুরু করবেন কি দিয়ে আজকে?
শুরু করতে যাচ্ছি ভাই, যেহেতু বললেন বিজয়ের মাসের বিজয়ের অফার দিব, সেক্ষেত্রে আমি লো প্রাইজের ফোন দিয়ে আগে শুরু করব।
দিয়ে দেন একদম low price. Okay,
একেবারে লো প্রাইজের Vivo Y85, 4 GB 64 GB, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনের একটা ফোন।
Vivo Y85 দেখে সুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
দেখেন আজকের অফার প্রাইস রাখছি মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকায়।
ওকে, মাত্র 2500 টাকায় ভিভো ডিভাইস। বাইরে ভাই ভাবা যায়, তাও আবার back side fingerprint আছে কিন্তু ভিউয়ার্স।
back side finger, 4 GB 64 GB. এগুলো কিন্তু ভাই অরিজিনাল অথেন্টিক ফোন, আপনি রিপাবলিশ মনে করবেন না।
464 ডিভাইস অনলি 2500 টাকায়। ওকে ওকে ভিউয়ার্স, ফুল ফ্রেশ পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, অনলি 2500 টাকায় ভিভো ডিভাইস 464।
তারপর তো ভাই আরো তাক লাগাই দিব ভাই, এটা ট্যাব, যারা বাচ্চাদের জন্য আপনার ভিডিও টিডিও দেখার জন্য, গেম টেমের জন্য যারা ফোন নিতে চান, তারা নিতে পারেন।
ভাই এত বড় কি ভাই এটা? হাতে ধরে রাখতে স্যামসাং এর ট্যাব, এটা কত রাখবেন ভাই?
স্যামসাং এর ট্যাব। এটা আজকের অফার প্রাইস মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকায় ভাই।
ভাইরে ভাই, সবার স্বপ্ন পূরণ হবে।
ভাই, বললাম না আজকে আজকে পুরো অফার প্রাইসে, মানে একবার ফ্রি।
ভিউয়ার্স, আপনার বাচ্চা কাচ্চা কান্না করে অবশ্যই মোবাইলের জন্য এই যে ট্যাবটা নিয়ে দিতে পারেন মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা।
সবার স্বপ্ন পূরণ হবে আজকে।
সবার স্বপ্ন পূরণ হবে।
মাত্র 3000 টাকায় ট্যাব পেয়ে যাচ্ছেন। খুব দ্রুত ভিডিওর স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করতে হবে ভিউয়ার্স। তারপর?
তারপরে যাচ্ছি Vivo
Vivo Y15।
Y15s, 3 GB 32 GB, 3 GB 32 GB, আজকের অফার প্রাইস যাচ্ছে মাত্র 3500 টাকা।
মাত্র 3500।
মাত্র 3500, সাইড মাউন্ট ফিঙ্গার সহ।
সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু বিগ ডিসপ্লের ফোন কিন্তু ভিউয়ার্স মাত্র 3500 টাকা। এই ভিডিওটি দেখা মাত্র অর্ডার কনফার্ম করবেন, কারণ এই বছরের সেরা অফার। মানে আপনি যদি ভিডিওটা দেখে মনে করেন যে 24 ঘন্টা পর ফোন দেবো, তাহলে মনে করবেন ওই ফোনটা পাবেন না। খুব দ্রুত ভিডিওর নাম্বারে কল করবেন। তারপর?
তারপরে যাচ্ছি ভাইয়া স্যামসাং M20।
হ্যাঁ, M20।
M20, 3 GB 32 GB ভাইয়া, আপনার টাইপ সি পোর্টের ফোন।
টাইপ সি পোর্ট।
হ্যাঁ, ব্যাক ফিঙ্গার আছে ভাইয়া, একটু আনফ্রেশ আছে, সেই কারণে তো অফার প্রাইস, মাত্র অফার প্রাইস।
কত কত?
3 GB 32 GB Samsung M20, আজকে অফার প্রাইস মাত্র 3000 টাকা।
মাত্র 3000।
মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন স্যামসাং এর এই ফোনটা। একটু আনফ্রেশ আছে, আমি দেখাই।
আনফ্রেশের কারণে ভাইয়া, একবারে অথেন্টিক ফোন, জাস্ট ডিসপ্লেতে একটু দাগ।
এখানে একটু শ্যাডো আসছে, ব্ল্যাক শ্যাডো, ওকে, যার কারণে ডিসকাউন্ট মাত্র 3000 টাকা পেয়ে যাচ্ছেন।
তারপরে স্যামসাং, এগুলো সব কিন্তু ইউজ ফোন, প্রত্যেকটা ইউজ ফোন ভাইয়া, কোনো রিপাবলিশ কপি না, আনঅফিসিয়াল না, সব পুরো use phone, official.
ফোনগুলো।
Samsung A04, 4 GB 64 GB, 4 GB 64 GB, 5000 mAh ব্যাটারির ফোন। আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র 4500 টাকা।
4500।
4500 টাকা।
4500 টাকায় পেয়ে যাচ্ছেন এই ডিভাইসটা A04। তারপরে ভাই?
তারপরে ভাইয়া, যারা লো বাজেটের ভিতরে ভালো ফোন নিতে চাচ্ছেন, এটা কিন্তু জাতির ক্রাশ। হ্যাঁ, Oppo A3s।
A3a।
Oppo A3s, 6 GB 128 GB, 6, full fresh condition, প্রত্যেকটা ফোন ফুল ফ্রেশ কন্ডিশন।
কত রাখবেন এই?
আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র 4200 টাকা।
মাত্র 4200।
মাত্র 4200 টাকা।
Oppo A3 4200 টাকা।
4200 টাকা।
ভাই, আপনি যে দাম বলছেন, দিবেন তো এই দামে?
100%।
মানে আজকে একদম ইতিহাসে সেরা প্রাইস, 2025 সালের, মানে বছরের শেষ।
বছরের শেষ, একবারে সেরা অফার, মানে স্টক ক্লিয়ার অফার দিচ্ছি।
ক্লিয়ার অফার মাত্র 4200 টাকা। তারপর?
Oppo A5s, 6 GB 128 GB, আজকের অফার প্রাইস যাচ্ছে মাত্র 5500 টাকা।
5500।
5500 টাকা।
500 টাকা, কিন্তু শপে এসে নিলে 5200 টাকা।
আচ্ছা, 5200।
5200 টাকা Oppo A5s। তারপর?
তারপর যাচ্ছি Vivo Y85, Y95, 6 GB 128 GB, 6 GB 128 GB, back finger সহ আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র 4500, 4500, Y95, Y85।
Y85, Y95, মাত্র 4500, মাত্র 4500, Y85, Y95। ওকে, তারপর
তারপরে ভাই Oppo F5, হ্যাঁ, Oppo F5 যারা ইউজ ফোন নিতে যাচ্ছেন, 6 জিবি 128 জিবি, ক্যামেরাটা দেখেন ভাই, জোস একটা ক্যামেরার ফোন।
Oppo F5,
আজকে বলছি না অফার দিব, এটা কিন্তু একবার অরিজিনাল অথেন্টিক ফোন, হ্যাঁ, রিপাবলিশ না।
authentic phone, ওকে,
আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র 4000 টাকায়, মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এই যে দেখেন, মানে আপনারা অবশ্যই কি বলবো, এই ফোনগুলো কিন্তু অন্য দোকানে দেখবেন 5000 6000 টাকা করে সেল হয়, আজকে অনলি 4000 টাকা। তারপর
Oppo A5 2020, 4 GB 64 GB, এটা হ্যান্ড ইউজ ফোন ভাইয়া, হ্যান্ড ইউজ, হ্যাঁ, অস্থির ক্যামেরা।
A5 2020, ক্যামেরা ভালো,
আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র 4000 টাকা, 4000 টাকায়।
কত রাখবেন? এটাও 4000 টাকা। ভাই এত কমে দিয়ে দিচ্ছেন, মানে বিজয়ের মাসে বিজয়ের অফার, স্বাধীন দেশে স্বাধীন অফার, সবাই ফোন কিনবে মাত্র 4000 টাকায়।
আজকে বলতেছি যে বিজয় মাসের বিজয় অফার। জি ভাই, মাত্র 4000 টাকায়।
ওকে, তারপর
তারপর যাচ্ছি Oppo F11, 8 GB 256 GB, 8 GB 256 GB, আজকের অফার প্রাইস যাচ্ছে মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা।
Oppo F11, মাত্র 6500 টাকা, অনলি 6500 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপর
Oppo A74 5G,
A74 5G, okay,
8 GB 256 GB, side Mount finger সহ আজকের অফার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকা, 8500 টাকায় 5G phone দিচ্ছি,
মাত্র 8500। ভাই রে ভাই, 8500 টাকায় 5G phone, এটা কিন্তু 4K তে ভিডিও করা যায়, 4K তে ভিডিও দেখাও যায়, ক্যামেরা কোয়ালিটি বেস্ট কিন্তু।
Best camera.
ওকে, নিতে পারেন। তারপর
Oppo A9 2020, 8 GB 256 GB, আজকের অফার প্রাইস রাখছি মাত্র 7000 টাকা, 7000 টাকায়।
A9 2020, মাত্র 7000 টাকা। ওকে, এটা কিন্তু স্ন্যাপড্রাগন 665 ইউজ করা হয়েছে, গেম করার জন্য বেস্ট হবে।
হ্যাঁ, স্ন্যাপড্রাগন 665।
তারপর Realme 7 5G,
Realme 7 5G, 8 256, side mount finger, full fresh কন্ডিশনের ফোন, আজকের অফার প্রাইস রাখছি মাত্র 8500 টাকা, 8500 টাকা।
মাত্র 8500, মাত্র 8500 টাকায়। তারপর
Redmi Note 8 Pro, 8 GB 256 GB, 8 GB 256 GB, আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র 8000 টাকায়, 8000 টাকায়।
Redmi Note 8 Pro, মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকায়। ওকে, তারপর
তারপর যাচ্ছি Redmi Note 8। ভাই, যারা গেমিং ফোন নিতে যাচ্ছেন তারা নিতে পারেন Redmi Note 8।
Redmi Note 8,
এই ফোনটা কিন্তু কোম্পানি দুইবার তৈরি করতে সক্ষম হয়েছে, হ্যাঁ, 2020 এবং 21, জি, এটা 21 সালের মডেল।
2019 সাল এবং 2021 সাল, এটা কি 21-এর মডেল? ওকে,
এটা আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র 7000 টাকায়, 7000 টাকা, 6 জিবি 128 জিবি, 665।
মাত্র 7000 টাকা। এটা কিন্তু স্ন্যাপড্রাগন 665 ইউজ করা হয়েছে, গেমিং করার জন্য বেস্ট একটা ফোন হবে, ক্যামেরার জন্য বেস্ট। ক্যামেরা কিন্তু দেখা দিয়েছি ভিউয়ার্স, নিতে পারেন। তারপর
তারপর যাচ্ছি Oppo A56 5G, 8 GB 256 GB, side Mount finger সহ আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র, ভাই, অফার প্রাইস মাত্র 5500 টাকা।
A56 5G, কত কত অফার প্রাইস কত? মাত্র 5500 টাকায় Oppo A56 5G, full fresh আছে কিন্তু ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন 5500 টাকা পেয়ে যাচ্ছেন। এই যে ফোন কিন্তু রানিং, Oppo A56 5G, 5G phone 6000 টাকার উপরে, 5500। তারপর
Vivo Y11, 6 GB 8 GB GB 256 GB, 8 GB 256 GB, 5000 mAh battery, Snapdragon 665 processor.
ওকে, হ্যাঁ,
আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র 5200 টাকা, 5200 টাকা।
মাত্র 5200 টাকায় ভিভো Y11,
তারপরে যাচ্ছি ভিভো Y17, 5000 mAh battery, 8 GB 256 GB.
Y17।
ভাই, এটা কিন্তু আজকে ধামাকা অফার দিব মাত্র 5000 টাকায়, অনলি 5000 টাকায়।
দিয়ে দেন ধামাকা ভাই আজকে। এটা অনলি 5000 টাকা, অনলি 5000 টাকায় ভিভো Y17, Y17, ওকে, only 5000 টাকা।
Y17, Vivo Y17, 8 256 GB, মাত্র 5000 টাকা।
তারপর
তারপরে Vivo S1 Pro, 8 GB 128 GB, super AMOLED display phone and display finger.
Vivo S1 Pro
আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র 7000 টাকায়, মাত্র 7000 টাকায়।
মাত্র 7000 টাকা। Vivo S1 Pro in display finger, super AMOLED display এবং পেয়ে যাচ্ছেন 7000 টাকা। ভিউয়ার্স, উপরে কিন্তু লাইটটা হচ্ছে লাল, যার কারণে লাল, মানে লাল কালার একটা ভাব আসছে, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। ওকে, তারপর
তারপরে যাচ্ছি Vivo S1, S1 8 GB 256 GB, এটাও আজকে সেম প্রাইসে দিচ্ছি মাত্র 7000 টাকায়, মাত্র 7000 টাকায়।
Vivo S1 মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা। ওকে, তারপর Vivo Y19
ভিভো Y19, 8 GB 256 GB, আজকের অফার প্রাইস রাখছি মাত্র 5500 টাকা, 5500 টাকা।
কত? 5500, অনলি 5500। তারপর
Realme 5, Realme 5i, 8 GB 256 GB, আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা।
Realme 5i মাত্র 6500 টাকা। তারপর Vivo Y20, এটা Y20s না?
Vivo Y20, ভাই, Y20 full fresh কন্ডিশনের ফোন, Y20, এটা হলো Y12s, এটা Y20 2020।
Y20, Vivo Y20 কত রাখবেন? 2020 কত রাখবেন?
জি, আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র 5000 টাকা।
কত? মাত্র 5000 টাকা।
সাইড মাউন্ট ফিঙ্গার, 4 GB 64 GB.
Camera দেখে নিই ভাই, এ গ্রেডের ফোন কিন্তু, অফিসিয়াল ডিভাইস।
হ্যাঁ ভাই, অফিসিয়াল ফোন, হ্যাঁ, অফিসিয়াল ফোন।
ওকে, তারপর
তারপর যাচ্ছি ভিভো Y12s, 3 GB 32 GB, আজকের অফার প্রাইস যাচ্ছি মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা।
Y12s মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা।
Itel city 100, 6 GB 128 GB, super fresh কন্ডিশনের ফোন, সাইড মাউন্ট ফিঙ্গার সহ আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র 6000 টাকা, 6000 টাকা।
city 100 মাত্র 6000 টাকা, অনলি 6000 টাকা সিটি 100। তারপর
Tecno Spark 5 Pro, 4 GB 64 GB, পাঞ্চহোল ক্যামেরার ফোন।
Spark 5 Pro,
দেখেন আপনি ফোনটা, হ্যাঁ, ক্যামেরাটা দেখে দেন, অস্থির, সাইড ব্যাক ফিঙ্গার সহ 4 জিবি 64 জিবি এবং চার্জিং ব্যাকআপ গ্যারান্টি।
ক্যামেরাটা দেখা দিই। ওকে, কত রাখবেন আজকে?
আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা পেয়ে যাবেন। তারপর
তারপরে যাচ্ছি Infinix Hot 9 Play, 6000 mAh battery phone, 6000 mAh battery phone, 4 GB 64 GB, box সহ পেয়ে যাবেন ভিউয়ার্স, আজকে বক্স সহ পেয়ে যাবেন।
hot 9 play
অফার প্রাইস যাচ্ছে মাত্র 5500 টাকা, 5500 টাকা।
কত? কত? মাত্র 5500, একদম অফিসিয়াল ডিভাইস কিন্তু 5500 টাকা পেয়ে যাচ্ছেন। তারপর
Vivo Y17s, 4 GB, 4 GB 128 GB, side Mount finger সহ একবার সুপার ফ্রেশ কন্ডিশনের ফোন।
Vivo Y70s
আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র ৭,০০০ টাকায়,
ভিভো Y17s মাত্র ৭,০০০ টাকা, ৭,০০০ টাকায় 4/128 ডিভাইস কিন্তু এটা।
মাত্র ৭,০০০ টাকায়।
তারপর
তারপরে যাচ্ছি Vivo Y19 Pro, Y19 Pro 5G, 6 GB 128 GB, আজকের অফার প্রাইস যাচ্ছে মাত্র ১০,০০০ টাকা, মাত্র ১০,০০০ টাকায়।
Vivo Y19 Pro মাত্র ১০,০০০ টাকা, মাত্র ১০,০০০ টাকা। তারপর
Realme C35, 4 GB 128 GB, 4 128 GB, আজকের অফার প্রাইস মাত্র ৭,০০০ টাকা, মাত্র ৭,০০০ টাকায়।
C35, ওকে, মাত্র ৭,০০০ টাকা, ৭,০০০ টাকা। তারপর
টেকনো স্পার্ক গো 1, 4 জিবি 64 জিবি, আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র ৬,৭০০ টাকা, ৬,৭০০।
গো 1 কত কত? মাত্র ৬,৭০০ টাকা, ৬,০০০।
ভাই বললাম না বিজয় মাসে বিজয় অফার দিব।
বিজয়ের মাসে বিজয়ের offer.
হ্যাঁ, তারপরে Vivo Y22s 5G, 6 GB 128 GB, আজকের অফার প্রাইস রাখছি মাত্র ৬,৫০০ টাকা, ৬,৫০০।
Vivo Y22s 5G কত কত? মাত্র ৬,৫০০, ৬,৫০০। তারপর
স্যামসাং A21s, 4 GB 64 GB, এটা হলো 4 জিবি 64 জিবি, আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র ৫,০০০ টাকা, মাত্র ৫,০০০।
A21s মাত্র ৫,০০০ টাকা, মাত্র ৫,০০০ টাকা। তারপর
Samsung M31, 8 GB 128 GB, 8 GB 128 GB, আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র ৫,৫০০ টাকা,
M31 ৫,৫০০ টাকা। ওকে, আরো ৫00, ফ্ল্যাট ৫,০০০।
আরো ৫০০ টাকা ডিসকাউন্ট, মাত্র ৫,০০০। বিজয় মাসে অফার তো অফারই।
ওকে, তারপর
তারপর যাচ্ছি ভিভো V27, এটা কার্ভ ডিসপ্লের phone, in display finger, 8 GB 128 GB, আজকের অফার প্রাইস রাখছি মাত্র ২০,৫০০ টাকা।
in display finger কত? ২০,৫০০ টাকায় ভিভো V27। তারপর
Redmi Note 11, Note 11 super AMOLED display phone, আজকের অফার প্রাইস দিচ্ছি 8 জিবি 128 জিবি, আজকে অফার প্রাইস দিব কত জানেন ভাই?
Redmi Note 11 কত দিবেন? কত কত কত?
অনলি ৯,০০০ টাকা,
মাত্র ৯,০০০ টাকা। Redmi Note 11 gaming phone মাত্র ৯,০০০ টাকা, 8/128, 8/128 ডিভাইস।
মাত্র ৯,০০০ টাকা, 8 128।
এই তো আজকের কালেকশন।
জি ভাই, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। নেক্সট আল্লাহ বাঁচাইলে আপনাদের আরো ভালো কিছু দিব ইনশাআল্লাহ, দোয়া করবেন।
ওকে ভাই, আপনার শপ অ্যাড্রেস আবার?
আমার শপ অ্যাড্রেস মিরপুর 10 Sha-Ali Plaza, মায়ের দোয়া টেলিকম, shop number 3031, level 5, লিফটের 4।
ওকে, লিফটের 4 অবশ্যই আসলে কিন্তু পেয়ে যাবেন, আর যারা আসতে পারবেন না,
জি, যারা আসতে পারবেন না তারা ভাইয়া নিঃসন্দেহে আমি একটা মার্কেটে বিজনেস করি, আপনারা ভিডিও কলে দেখে শুনে তারপরে অর্ডার করবেন।
এটা কিন্তু একটা মার্কেট, আমি দেখাই দিই, কারণ মার্কেটটা দেখাই দিই।
সেক্ষেত্রে আপনি ১,০২০ টাকা কিংবা ৫১০ টাকা অ্যাডভান্স করে আপনি ফোন নিতে পারবেন। ফোন হাতে পেয়ে বাদ বাকি টাকা কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিবেন।
এই ফোনটার ওয়ারেন্টি গ্যারান্টি।
প্রত্যেকটা ফোনের ৭ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং কি আপনার লাইফ টাইম ওয়ারেন্টি। ওয়ারেন্টি আপনি যখন মন চায় তখন, যদি ফোন আপনার হাতে থাকে।
এই ছিল অবশ্য মায়ের দোয়া টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।